আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খালার বাড়িতে গেছিলাম, কিছু আম রাইখা দিয়েছিলাম, ভাবলাম যে বাসায় আসলে সবাইকে নিয়ে একসাথে খাবো। আর আমি বাচ্চাদেরকে সবসময় ভালোবাসি, আপনারা আরো ভিডিওতে দেখছেন, আশা করি আরো দেখবেন। ভাবলাম যে যেহেতু এখন আমের সিজন, প্রচুর গরম বাহিরে, আর দুপুরবেলা তো আমের ভর্তাটা অনেক ভালো লাগে খাইতে। আর আমার সবার সাথে মিলেমিশে একসাথে যে কোনো খাবার খাইতে আমার অনেক ভালো লাগে। আর এখানে তো ঘাসের একটা বাগানের মতো, সাথে কড়ই গাছ আছে বড় বড়, পাশে আবার ধান ক্ষেত, অনেক ধান ক্ষেত, অনেক সুন্দর লাগে দেখতে দৃশ্যটা। ভাবলাম যে এখানে পলিদের বাড়িতে যাই একসাথে, ওদের বাড়িতে আরো মেহমান আছে, ফারজানা তারা সবাই আছে, লাবণ্য আছে, এখানে রোজা আছে, উম্মেহানি, মেহরিন, রিয়া আছে, সবাই আছে, আরো অনেকে আছে, ওমরও আছে। ভাবলাম যে এখানে যাই, একটা ভালো লাগবে, আনন্দ লাগবে। আর বাতাস বাহিরে যেমন গরম, এর চেয়ে বেশি আরো বাতাস, অনেক বাতাস। এখানে আবার মরিচগুলা পোড়ার জন্য আসছিলাম, বিড়ালগুলারে দেখলাম, অনেক ভালো লাগে, গোসল করাইছে। বিড়ালগুলো অনেক সুন্দর, কিউট বেবিদের মতো। জয় আনছে। তো এদিকে মরিচগুলা পোড়া হয়ে গেছে, সবাই অপেক্ষা করতেছে মরিচ কখন পোড়া হবে, ভর্তা রেডি হবে, খাবে। দেখেন এই তো সবাই সাথে একসাথে যে কোনো খাবার খাইলে বাচ্চারা অনেক আনন্দ পায়। আর আমি বাচ্চাদেরকে অনেক আনন্দ দিতে সবসময় ভালোবাসি। ওরা দৌড়াই আবার গেল আগের জায়গায়, সবাই আবার আসলাম। ফারজানাপুর ছেলেটা কান্না করতেছে, প্রায় সময় কান্না করে ওর বাবার জন্য। ওর বাবাকে হয়তো বা অনেকদিন দেখে না, এখন আবার হাসতেছে। আমি কথা বলতেছিলাম তার সাথে। এখানে আবার কথা বলতে বলতে মরিচগুলা রেডি করলো পলি। পলির মেয়েটার অনেক জ্বর, জ্বরের মাঝে দিয়ে আবার আমাদেরকে একটু সময় দিল, ভর্তা বানাবো বলছি, তো এখানে আবার আমাদের সাথে একটু আনন্দ করতেছে। বাতাস বাহিরে অনেক, দেখেন। এদিকে মরিচগুলা গুঁড়া করছে, মরিচ আর লবণ একসাথে, আর শুকনা মরিচ দিয়ে আমের ভর্তাটার স্বাদটা একটু অন্যরকম, আলাদা একটা, অনেক ভালো লাগে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে। এখানে আবার একটু চিনিও দিল, যেহেতু বাচ্চারা খাবে, ওরা আর তো এত জাল খাইতে পারবে না, এই জন্য একটু চিনিও, চিনির পরিমাণটা একটু দিল আর কি, যেহেতু শুকনা মরিচ। তো এই আর কি আমরা সবাই খাইতেছি, একে একে দেখতেছি কেমন হয়েছে ভর্তাটা। দেখার আগে ওরা ফিনিশ করে লইতেছে খাওয়া দাওয়া। ভালো লাগতেছে তো, রৌদ্রের সময় টকটা খাইলে অনেক ভালো লাগে। ওমরও খাইতেছে, সবাই হাতে নিতেছে একে একে। তো ভাবলাম যে চাচি তো মরিচগুলা মরিচগুলার জন্য আগুন দিল একটু খোলাটার মধ্যে, তো চাচির জন্য একটু নিয়ে যাই। বাসায় ফারজানা আছে, আমার ননদ আসছে, এদিকে আবার লাবণ্য আছে, সবাই একসাথে দেখেন। ভর্তা মানেই সবাই একসাথে হইয়া যায়, এটার আনন্দটা একটা অন্যরকম। চোরাই একদম বলটাই নিয়ে গেল। বিড়ালগুলো অনেক দেখতে সুন্দর। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।